আসসালামু আলাইকুম বন্ধুরা, থাইল্যান্ডে এক আজব প্রকৃতির সাপ দেখা দিয়েছে। সাপের গায়ে হলো লোম, লোমালা সাপ। মাই টিভি এই সাপটি নিয়ে একটা প্রতিবেদন বানাইছে, সংবাদ প্রচার করছে। তো বন্ধুরা, আজকে এই সংবাদটা আমার চোখে পড়লো মাই টিভির এবং দেখে খুবই আশ্চর্য হলাম। আসলে এরকম সাপ যে পৃথিবীতে থাকতে পারে এটা আমার জানা ছিল না। সাপের গায়ে দেখতে একদম পশমের মতো, এটা হলো সবুজ কালারের। এই যে আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন, এই যে পাশে পাশে দেখতে পাচ্ছেন, এটা এই যে সাপ লড়তাছে, এই যে দেখেন সাপকে খাওয়ানো দিছে, মাছ দিছে এবং খাইছেও।
ব্যাপক চাঞ্চল্যের। ঘটনাটি ঘটেছে থাইল্যান্ডের সোয়াম্প এলাকায়।
দেখেন সাপের ওই যে জিহ্বা দেখা যায়, সেটা খুবই ভয়ানক বিষয়টি, দেখে খুবই আশ্চর্য হলাম। আর এটা সাপটা দেখে মনে হয় অত্যন্ত বিষাক্ত কি সাপ হবে। এটা মানে সমুদ্রে থাকে, সমুদ্রের গভীরে। এই সাপ তো সচরাচর দেখা যায় না, তার জন্য ভিডিওটি ভালো যদি লাগে আপনাদের এবং এই সাপটা যদি প্রথম দেখে থাকেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।